যে একটা গরম ফুট আছে মাকুমা এমন গরমেই পরে পোলা মানে শরীর দি খারাপ হয়ে যাচ্ছে কি যে রান্না করা পোলভাইনে শরীরটা যেন সুস্থ থা মা তুমি কি করো

কভরি থাকে না আর পয়লাবশে টাইলি পান্তা ভাত খাওনের লেগেছে কি করে বাঙালিরা এই যে আমার গড়োন পান্তা ভাত ঢানছে মুখে রুচে না কিন্তু পয়লাবশে কেডি আবার কিন্না খইবো 1000 টাকা দিয়া একদিন পান্তা ভাত খাইয়া তারা যে বাঙালি নাম বোঝায় কে সারা বছর খোন জানা পান্তা ভাত এই যে একটা গরম পড়ছে এই গরমের মধ্যে খোন জানা পান্তা না গরম গরম ভাত খইবো 365 দিনের মধ্যে একদিন পান্তা

এত আমি আর বুঝার দরকার নাই আমারও তুমি অনেক বুঝাইছো জাতির দ্বারা পুরো ধুয়া দিছ এখন পেটের মধ্যে অনেক খেদা লাগছে কথা ভালো লাগতেছে না তাড়াতাড়ি খাউন্দ আমি আজকে এই পান্তা ভাতি খুব মজা করে খামো তোমার কোনো টেনশন নাই বুঝছো শুজাবতে চলল সব সময় মায়ের সাথে তারা আমি করতে থাকোস দেখে দেখ কত মজা হইছে কইলো তো তারা বিশেষ কৌশল বান্দাবা বিনবাজি কাটামুরি যে কত মজা বাঙালি শুধু মজা এটা পয়লা বসে কেয়ছিনা সারা বছরের বান্দাবাতের মজা থাকে না খা দেখ কত দারুণ হইছে কইছ তো মা আমি খাইতে শেখাইতাছি খাইয়া দেখতেছি কেমন মজা হইছে আসলে তো মা অনেক স্বাদ লাগতেছে তো দাঁড়াও কাঁচা মরিচটা মুখে দিয়া লই কি গো বুঞ্জিরা বোনপotra এই গরমে তোমরা বান্দাবাত খাইবার